আচ্ছা, একবারও ভেবে দেখেছেন যে শিবের হাতে ত্রিশূল কেন থাকে? মানে মহাদেব ওই ত্রিশূল দিয়ে আমাদের ঠিক কী উপকারটি করেন? শাস্ত্র বলছে ত্রয়শূল নির্মূলনাং শূলপাণিং, অর্থাৎ তিন প্রকার শূল বা দুঃখ হরণ করেন বলেই তিনি ত্রিশূলধারী। কি এই তিন প্রকার শূল? আদি ভৌতিক, আদি দৈবিক এবং আধ্যাত্মিক। এই হলো তিন প্রকার দুঃখ। অনাবৃষ্টি, অকাল, মহামারী, বন্যা, ঝড়, বজ্রপাত ইত্যাদির দ্বারা যে যে ক্ষতিগুলো হয় সেগুলি হলো আদি দৈবিক। আমাদের দেহের রোগ, জ্বর, ব্যথা বেদনা ইত্যাদির দ্বারা আমরা যে কষ্ট পাই সেগুলি হলো আদি ভৌতিক। ও মানসিক দুঃখ, অশান্তি, নেশা, আসক্তি, মায়া, মোহ, লোভ, অহংকার, ভয়, এইগুলি হলো আধ্যাত্মিক। ভোলেনাথ এই তিন প্রকার দুঃখ থেকে আমাদের সর্বতোভাবে রক্ষা করেন বলেই তিনি ত্রিশূলধারী মহাদেব। অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে ঠিক কোন প্রকার দুঃখ থেকে মুক্তি চান। অবশ্যই জানাতে ভুলবেন না।